দাদা আব্দুল মুত্তালিবের শাহাদাত বরণ। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখের এখানেই পরিসমাপ্তি হলো না। মাকে হারানোর ঠিক দুবছর পরে অর্থাৎ আট বছর বয়সে সমগ্র আরবের অসাধারণ মানুষ দাদা আব্দুল মুত্তালিবকে হারালেন। মাকে হারিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরূপ শোকা বিভূত হয়েছিলেন, দাদাকে হারিয়ে ঠিক সেই রূপই হলেন। এই মৃত্যু হাশিম গোত্রকে আলোড়িত করে তোলে এবং এই মৃত্যুর প্রভাবে সমগ্র আরবের ইতিহাস অন্যদিকে মোড় নেয়। কেননা হাশিম গোত্রে তখন এমন একজনও ছিলেন না যিনি মুত্তালিবের স্থান পূরণ করতে পারেন। আব্দুল মুত্তালিবের পুত্র আবু তালিব অতীব দয়াশয় সদাশয় ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত গরিব। তাই কিছুতেই তীর্থগামীদের ভার বহন করতে রাজি ছিলেন না। অন্যদিকে হারিস ছিলেন একেবারেই অকেজো। অন্য পুত্র আবু লাহাব তো দুষ্টের সর্দার। এহেন কঠিন সময়ে আব্দুল মুত্তালিব দেহত্যাগ করার পর আবু তালিব কাজ চালাতে থাকেন।